শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগ দেখছো, তো আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, সকাল সকাল পুজো দিয়ে দিলাম। শ্রাবণ মাস চলছে, তাই যতটা পারছি মোটামুটি আমাদের এই যে নীলকণ্ঠ ফুল দিয়ে বাবাকে মাকে মালা করে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের আমি একটি রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা এই যে পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে নিয়েছি। তো তারপরে চলে এসেছি বন্ধুরা, এই যে একটা ছোট চাল কুমড়ো নিয়েছি। তো এই চাল কুমড়োর রেসিপি, নতুন রেসিপি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চাল কুমড়ো চচ্চড়ি, চাল কুমড়ো দিয়ে ডাল, এই সব তো দেখিয়েছি। তো হ্যাঁ, আমাদের বাগানেও প্রচুর এখন মানে চাল কুমড়ো হচ্ছে। তো আমি ভাবছি যে একটা ছোট্ট তার মধ্যে থেকে নিয়ে আমি একটা রেসিপি শেয়ার করি। এটা খেতে খেতে দারুণ এই গরমের সময়। তো বন্ধুরা দেখুন, এই যে চাল কুমড়োটা কত ছোটো, একদম কচি। তো এর বীজগুলো শক্ত হয়নি, তো একদম নরম। তো যদি বীজগুলো শক্ত হয়ে যায় কোনো চাল কুমড়োর, তো সেই বীজগুলো ফেলে দিয়ে চাল কুমড়োটা কেটে নিতে হবে। তো বন্ধুরা এদিকে দেখুন, আমি হচ্ছে এই যে ছোলার ডাল ভিজিয়ে রাখছিলাম, তাকে নিয়ে নিয়েছি। তো তাকে আমি ভালো করে ধুয়ে আমাদের শিল পাটাতে বেটে নেব, কারণ এই অল্প এটা মিক্সিতে বাটবো না, তো এই শিল নোড়াতেই বেটে নেব। আর আমাদের মিক্সিটা একটু সমস্যাও রয়েছে। তো যাই হোক, আমি এই যে শিল নোড়াতে বেটে নিচ্ছি। তো এই ডালটা এই শিল নোড়াতে বেটে করলে একটা সুবিধা হবে কি, একটু শক্ত থাকবে, আর মিক্সিতে একটু পাতলা হয়ে যায়, জল যদি একটু বেশি পড়ে যায়, তাই একটু শক্ত শক্ত করে করতে হবে। তো এই ডাল বাটাটাকে সরাসরি ঝোলের মধ্যে দিয়েও করা যায় রেসিপি, এবং এটাকে পকোড়া ভেজেও করা যায়। তো আমি সরাসরি ঝোলের মধ্যে দিয়ে করে একদিন খেয়েছি, তো মা ছিল, তো আমরা খেয়েছি। তো আমার এই ছেলেরা রয়েছে, তারা হচ্ছে সরাসরি ঝোলের মধ্যে দিয়ে করলে তারা হচ্ছে খাবে না, তারা হচ্ছে এই পকোড়া ভেজে করলে খাবে। তার জন্য আমি এটা পকোড়া ভেজে নেব। তো এই যে ডালটা বাটা হয়ে গেছে, তো তার সঙ্গে জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আলু, কাঁচা লঙ্কা তো দিয়েছি, আর দিতে লাগবে না। আর হচ্ছে জিরে গুঁড়ো এইসব দিয়ে ভালো করে মেখে নেব, নিয়ে হচ্ছে বড়াটা ভাজবো। তো মানে কাঁচা কাঁচা বড়াতে করলে আরও ভালো লাগে, কারণ এটা কাঁচা বড়াতে করলে খুব সুন্দর হয়। তো এই যে আমার বাড়ির ছেলেরা খাবে না, তাই তো এই যে আমি চাল কুমড়ো এই যে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তো বাড়িতে অল্প জন রয়েছে, তো তার জন্য কম করেই করেছি। তো এই যে আমি তেল এরকম কড়াইতে বসিয়ে দিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো এই তেল কড়াইটা আগের দিন এই তেলে ভাজা করা হয়েছিল, সেটা ছিল, তো তাতেই ভেজে নিচ্ছি। তো এই যে বড়াগুলো বেশি করে ভাজবো না, মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি এই যে ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইতে বসিয়ে, একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা দিয়েছি, আর হচ্ছে কালো জিরে দিয়ে একটু ভালো করে গরম হয়ে গেলে এই যে আমি চাল কুমড়োটা দিয়ে ভালো করে একটু কষে নেব। এপাশ ওপাশ নেড়ে একটু লাল লাল করে কষে নিতে হবে। তো এই চাল কুমড়োটা হচ্ছে ঝোল বানাবো। তো এই পকোড়া দিয়েও আরও একটা সুন্দরভাবে তৈরি করা যায়, যদি এর মধ্যে যারা টক পছন্দ করে তেঁতুল জল দিয়ে দেয়, আরও সুন্দর লাগবে। তো আমার দুই ছেলে এই কী করে না এই তেঁতুল জলের মানে কালো টক খাবে না, আর তার জন্য আমি করতে পারছি না। তো দুই ছেলেকে নিয়ে তো মানে খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য তাদের পছন্দ মতো করছি। তো এতে আমি বেশি মশলা দেব না, কম মশলাতেই হবে। একটু জিরে বাটা দেব, আর হচ্ছে ওই যে পকোড়াটা ভেজে রেখেছি, ঝোলটা যখন ফুটবে তখন হচ্ছে দিয়ে দেব। একটুকু মশলা বেশি দিলে কী হবে, একটুকু আমি এটা পাতলা করে বানাবো, পাতলা ঝোলটাই ভালো লাগবে। কারণ একটুকু যখন এই পকোড়া রয়েছে ঝোল টেনে নেবে, আবার মশলা দিলে সে একদম মোটা হয়ে যাবে, তার জন্য আমি একটু পাতলা ঝোলই করব। তো চাল কুমড়ো চচ্চড়ি অনেক খাওয়া হয়েছে, তার জন্য বলছি যে এরকম করে বানাই। মুগ ডালে দিয়ে করলেও খুব ভালো লাগে, ছোলার ডালে দিয়ে করলেও ভালো লাগে চাল কুমড়ো। তো আমি এখন এই ছোলার ডালে না দিয়ে ছোলার ডালকে বেটে বড়া করে এই যে তরকারিটা করছি। তো এই যে ছোলার এই যে ডালের পকোড়াটা ছিল সেটাকে ঝোল ফুটেছিল তো দিয়ে দিলাম। তো এই বেশি সময় ফোটাবো না, তো আমি একটুকু ফুটতেই আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো বেশি কিছু মশলা দিইনি, তবে এই পকোড়াতে অনেকটা কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, ভালোই ঝাল হয়েছে, তার জন্য হচ্ছে এই লঙ্কা কেটে দিয়েছি ঝোলে, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিইনি। তো এই যে আমার তৈরি হয়ে গেল চালকুমড়োর নূতন রেসিপি, কম তেল মশলা দিয়ে একদম স্বাস্থ্যকর রেসিপি। হ্যাঁ, তো এটা বেশি ঝালও লাগে না, লাগবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।